আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সভ্যতা ও বন্দরের নাম শুনেছি। জানেন, এরকম এক বন্দর বাংলাতেও ছিল। সেই বন্দরের নাম হলো তাম্রলিপ্ত। বুঝতে পারলেন না না? আরে তমলুকের কথা বলছি আমি। কালের নিয়মে এই বন্দরের নাম এবং জৌলুস দুটোরই পরিবর্তন হয়েছে। কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কত বিখ্যাত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষেরা এই বন্দর থেকে ঘুরে গেছেন। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে তাম্রলিপ্ত বন্দরের বিষয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাম্রলিপ্ত বন্দর ছিল প্রাচীন ইতিহাসের গৌরবময় বন্দরগুলির মধ্যে থেকে একটি। এই বন্দর দক্ষিণ পূর্ব এশিয়া, আরব, আফ্রিকা, গ্রিস, রোম বিভিন্ন দেশের সাথে যোগাযোগের একটি বাণিজ্যিক মাধ্যম ছিল। এই তাম্রলিপ্ত বন্দর গড়ে উঠেছিল আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে। তবে তখন কিন্তু ততটাও পরিচিতি ছিল না। মৌর্য যুগ থেকে এই বন্দর নিজের গৌরব ফিরে পেয়েছিল। মহাভারতের অঙ্গবঙ্গ মগধ রাজ্যের সাথেও আছে এই বন্দরের নাম। বিষ্ণু পুরাণেও কিন্তু এই বন্দরের নাম বারবার পাওয়া গেছে। এছাড়াও পুরাণের বিভিন্ন কাহিনীতে তাম্রলিপ্ত বন্দরের উল্লেখ পাওয়া যায়। এমনকি কৌটিল্য তার অর্থশাস্ত্রে এই বন্দরের কথা উল্লেখ করেছেন। সম্রাট অশোক নাকি তাম্রলিপ্ত বন্দর থেকে 243 খ্রিস্টপূর্ব নাগাদ ওনার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে সিংহল রাজের কাছে পাঠিয়েছিলেন। যখন সম্রাট অশোক নিজে এসে এই বন্দরে উপস্থিত হয়েছিলেন, তখন তিনি 200 ফুট উচ্চতা বিশিষ্ট একটি স্তম্ভ নির্মাণ করেছিলেন। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে টলেমি যে তমালিতেশের কথা উল্লেখ করেছিলেন, তা আসলে এই বন্দর তাম্রলিপ্ত। এছাড়াও চীনা পরিব্রাজক ফাইয়েন ও হিউয়েন সাং প্রত্যেকেই এই বন্দরের কথা উল্লেখ করেছেন। প্রাচীনকাল থেকেই এই বন্দর থেকে অনেকে বিদেশে পাড়ি দিতেন। মধ্যপ্রদেশের বণিকরা বারাণসী বা চম্পা থেকে জাহাজে করে আসতো এই তাম্রলিপ্ততে। ওইখান থেকে তারা সিংহল সুবর্ণভূমিতে পাড়ি দিত। সে সময় দক্ষিণ ভারত ও সিংহলের সাথে এই বন্দরের খুব ভালো একটা বাণিজ্যিক সম্পর্ক ছিল। মৌর্য যুগে পাটলিপুত্র ও অন্যান্য নগরের সাথে গড়ে উঠেছিল সড়ক যোগাযোগ। গুপ্ত যুগেও কিন্তু এই বন্দরের জৌলুস এতটুকুও কমেনি। গুপ্ত যুগে চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যিক যোগাযোগ স্থাপনের জন্য এর গুরুত্ব বেড়ে গিয়েছিল দ্বিগুণ। এই বন্দর থেকে বিভিন্ন দেশে রপ্তানি করা হতো উন্নত মানের সূক্ষ্ম সুতির বস্ত্র, মসলিন, তেজপাতা, সুগন্ধি তেল, চামর, অভ্র, রেশম পণ্য, মুক্তো, পান, সুপারি, নারকেল, বাঁশ, কাঠ, বহুমূল্যবান পাথর ইত্যাদি।
যেহেতু এই বন্দর খুবই বিখ্যাত ছিল, সেজন্য অর্থেরও কোনো অভাব ছিল না। মূলত ধনী লোকেরাই এখানে বসবাস করত। সপ্তম শতাব্দীর দিকে এই তাম্রলিপ্ত বন্দর ধীরে ধীরে নিজের সেই জৌলুস যেন কোথায় হারিয়ে ফেলেছিল। সরস্বতী ও ভাগীরথী নদীর পথ পরিবর্তন করার ফলে একসময় সমুদ্রের তীরবর্তী ঘেঁষা এই শহর সমুদ্র তীর থেকে বিচ্ছিন্ন হয়ে পশ্চাৎভূমি থেকে 50 মাইল দূরে সরে যায়। নদীর এই নাব্যতা কমে যাওয়ার কারণে এই তাম্রলিপ্ত বন্দরের জৌলুস হারিয়ে যায়। অতীতে সেই তাম্রলিপ্ত বন্দরের বর্তমান নাম এখন তমলুক। আর আগের মতো এই বন্দরের কোনো চিহ্নও পাওয়া যায় না। তা কেমন লাগলো এই তাম্রলিপ্ত বন্দরের ব্যাপারে জেনে? তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।